ছ নম্বরের অঙ্কটা দেখো। ছ নম্বরের অঙ্ক কী বলছে? নিচের সুষম বহুভুজগুলির প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখি, এটা বলছে। তো প্রত্যেকটা অঙ্ক আমরা একই নিয়মে করতে পারি, আবার দুটো আলাদা আলাদা নিয়মেও করা যায়, ঠিক আছে। দেখো তাহলে প্রথম ছ নম্বরের একের দাগেরটা ছয়ের এক, এখানে বলা আছে পঞ্চভুজ, এখানে বলা আছে পঞ্চভুজের কথা। তাহলে আমরা জানি পঞ্চভুজের বাহুর সংখ্যা এন সমান ফাইভ। আমি আগের থেকে এটা লিখে রেখেছি তার সুবিধার জন্য, অঙ্কটা ভিডিওটা ছোটো করার স্বার্থে সেই সময়টুকু তোমাদের বোঝাতে পারবো। তাহলে পঞ্চভুজের বাহুর সংখ্যা কত? এন সমান ফাইভ। তাহলে এবং বহুভুজটি সুষম বলছে না, সুষম বহুভুজ বলছে, তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি কত হবে? Two into n minus two সমকোণ, আমরা আগে করেছি এরকম অঙ্ক। তাহলে কত হলো? তাহলে এন এর মান কত এখানে? পাঁচ, তাহলে ফাইভ মাইনাস টু হবে। তাহলে অঙ্কটার সমাধান কি আসলো? পাঁচশো চল্লিশ ডিগ্রি আসলো, ঠিক আছে। আবার আমি বলছি two into n minus two সমকোণ, টু এখানে এন এর মান কত? Five, five minus two into n সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে দুই গুণ এই পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় তিন, আর এদিকে নব্বই, তাহলে তিন গুণে ছয়, ছয় নং ছয় শূন্য শূন্য ছয় নং শূন্য, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এবং এগুলো আগেও করেছি যে পঞ্চভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত হয়, আমরা আগে করেছি। তো এখন দেখো, অর্থাৎ একটি অন্তঃকোণের মান কত হবে? যে যেহেতু কোণ হচ্ছে বাহুর সংখ্যা পাঁচটি, সুতরাং কোণ সংখ্যা পাঁচটি হবে। তাহলে একটা অন্তঃকোণের মান কত হবে? পাঁচশো চল্লিশ ভাগ পাঁচ সমান একশো একশো আট ডিগ্রি। ওকে, তাহলে পাঁচশো চল্লিশ ভাগ পাঁচ সমান একশো আট ডিগ্রি। আমি আবার বলছি, যেহেতু বাহুর সংখ্যা এখানে পঞ্চভুজের বাহুর সংখ্যা পাঁচ, সুতরাং কোণ সংখ্যাও কিন্তু পাঁচটিই হবে, ঠিক আছে। বাহুর সংখ্যা যতগুলি হয় কোণ সংখ্যা ততগুলিই হয়। তা বাহুর সংখ্যা পাঁচটি, তাহলে কোণ সংখ্যাও পাঁচটি হবে। তাহলে পাঁচটা অন্তঃকোণের সমষ্টি পাঁচশো চল্লিশ ডিগ্রি, তাহলে একটা অন্তঃকোণের সমষ্টি কত হয়? পাঁচশো চল্লিশ ভাগ পাঁচ, পাঁচশো চল্লিশ ভাগ পাঁচ সমান একশো আট ডিগ্রি হয়। কাটাকুটি করলে এটা যদি কাটাকুটি করি তাহলে এখানে হবে একশো আট ডিগ্রি। ওকে, তাহলে আমরা জানি যে একটি অন্তঃকোণ আর একটি বহিঃকোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণের সমান, ঠিক আছে। তাহলে একটি বহিঃকোণের মান কত হবে? তাহলে একশো আশি থেকে অন্তঃকোণের মানটা বাদ দিতে হবে, অর্থাৎ অন্তঃকোণের মান বেরিয়েছে কত? একশো আট ডিগ্রি। তো একশো আশি থেকে একশো আট বাদ দিলাম, তাহলে কত হলো? বাহাত্তর ডিগ্রি। তাহলে কী হলো এখানে? প্রতিটি বহিঃকোণের মান একশো আট ডিগ্রি, প্রতিটি অন্তঃকোণের মান বাহাত্তর ডিগ্রি। তাহলে আমি আবার একবার বুঝিয়ে দিচ্ছি, দেখো। তাহলে পঞ্চভুজের বাহুর সংখ্যা কত? পাঁচটা। তাহলে বহুভুজটি সুষম বলেছে, অর্থাৎ প্রতিটা কোণের মান, প্রতিটা বাহুর মান সমান, প্রতিটা কোণের মানও সমান হবে এখানে, ঠিক আছে। প্রতিটা বাহুর মান সমান, ঠিক আছে, আর প্রতিটা কোণের মানও সমান হবে।
তাহলে আমি আবার বলছি, পঞ্চভুজের বাহুর সংখ্যা এন সমান ফাইভ, আবার সুষম বহুভুজ বলছে, তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি কত বেরোলো? পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে একটা অন্তঃকোণের মান কত হবে? একশো আট ডিগ্রি হবে। তাহলে একটা বহিঃকোণ এবং একটা অন্তঃকোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে একটা বহিঃকোণের মান কত হবে? এই একশো আশি থেকে একশো আট মাইনাস করতে হবে, অর্থাৎ বাহাত্তর ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান একশো আট ডিগ্রি, প্রতিটি বহিঃকোণের মান বাহাত্তর ডিগ্রি বেরোলো। ওকে, এবার আমরা পরের অঙ্কটা আসবো, ছয়ের দুই দাগ। ছয়ের দুই দাগে বলছে ষড়ভুজের কথা। তাহলে আমরা জানি যে ষড়ভুজের বাহুর সংখ্যা এন সমান সমান সিক্স, তাহলে কোন সংখ্যাও কিন্তু ছটি হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি কি যে আমরা এই অঙ্কটা একটু অন্য নিয়মে করাবো। দেখো, মানে আগেরটা আমরা করেছি যে অন্তঃকোণগুলি বের করে নিয়ে, ঠিক আছে, অন্ত প্রতিটি অন্তঃকোণের মান বের করে নিয়েছি আগে, এখানে প্রতিটি বহিঃকোণের মান বের করব, ঠিক আছে। তাহলে এখানে অঙ্কটা এই এই নিয়মে করলে একটু সুবিধা হবে। আমরা জানি যে যে কোনো বহুভুজের যে কোনো বহুভুজের আমরা জানি যে যে কোনো আমরা জানি যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি হচ্ছে চার সমকোণ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তবে কোনো বহুভুজের অন্তঃকোণগুলি কিন্তু ঠিক থাকে না, অন্তঃগুলি বাহু সংখ্যার উপরে নির্ভর করে অন্তঃকোণগুলির সমষ্টি, ঠিক আছে। আমি কি বলছি আরেকবার বলছি, যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি সবসময়ের জন্য তিনশো ষাট ডিগ্রি হয়, কিন্তু অন্তঃকোণগুলির সমষ্টি বাহুর সংখ্যার উপরে নির্ভর করে, ঠিক আছে। অন্তঃকোণগুলির সমষ্টি বাহুর সংখ্যার উপর নির্ভর করে। আবার একবার রিপিট করছি, মানে আরেকবার বলছি যে যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি সবসময়ের জন্য চার সমকোণ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি হবে সবসময়ের জন্য, আর অন্তঃকোণগুলির সমষ্টি বাহুর সংখ্যার উপরে নির্ভর করবে, ঠিক আছে। তাহলে আমরা যদি বহিঃকোণ দিয়ে অঙ্কগুলো করি, বহিঃকোণটা বের করে প্রতিটি বহিঃকোণের মান বের করে, তাহলে অঙ্কটা বেশি সহজ হবে। তাহলে কি আমরা জানি কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ওকে। তাহলে ষড়ভুজের প্রতিটি বহিঃকোণের মান কত হবে? ছয় দিয়ে ভাগ হবে, ঠিক আছে। যেহেতু কোন ষড়ভুজের কোণ সংখ্যা যেহেতু ছটি, তাহলে ছয় দিয়ে ভাগ হবে, তাহলে তিনশো ষাট, তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ অর্থাৎ ষাট ডিগ্রি, ওকে। তাহলে একটা অন্তঃকোণের মান, বহিঃকোণের মান পেলাম কত? ষাট ডিগ্রি। তাহলে একটা অন্তঃকোণের মান কত হবে? এই একশো আশি থেকে একটা বহিঃকোণের মান বাদ দিতে হবে, অর্থাৎ একশো আশি বিয়োগ ষাট ডিগ্রি, অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি। তাহলে একশো কুড়ি ডিগ্রি হচ্ছে প্রতিটি অন্তঃকোণের মান। তাহলে এই অঙ্কটা আমরা প্রথমটা যেভাবে করেছি, ছয় নম্বরে একের দাগ যেভাবে করেছি সেভাবে করতে পারতাম, অর্থাৎ অন্তঃকোণগুলি অন্তঃকোণের মান বের করেও আমরা বহিঃকোণ বের করতে পারতাম। তাহলে এইভাবে করাটা একটু সুবিধা হবে, কারণ আমরা জানি যে প্রতিটি যে কোনো বহুভুজের প্রতিটি বহিঃকোণ মানে যে কোনো বহুভুজের প্রতিটি বহিঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ যতগুলি কোণ হোক না কেন, যে কোনো বহুভুজ হোক না কেন, ঠিক আছে, বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হবে। যদি ছটা কোণ হয় তাও তিনশো ষাট ডিগ্রি, পাঁচটা কোণ হলে তিনশো ষাট ডিগ্রি, ছটা কোণ হলেও তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ বহিঃকোণের মান সবসময় তিনশো ষাট ডিগ্রি হবে। কিন্তু অন্তঃকোণগুলি বাহুর সংখ্যার উপরে নির্ভর করবে, বাহুর সংখ্যা যত বাড়বে অন্তঃকোণের পরিমাণও, অন্তঃকোণগুলির সমষ্টিও তত বেড়ে যাবে, ঠিক আছে। তাহলে যেহেতু সুষম বহুভুজ, প্রতিটি অন্তঃকোণ অন্তঃকোণের পরিমাণও সমান হবে, প্রতিটি বহিঃকোণের পরিমাণও সমান হবে, ঠিক আছে। তাহলে এখানে বাহুর সংখ্যা যেহেতু ছটা, কোণ সংখ্যাও ছটা হবে, তাহলে ছটা কোণের সমষ্টি তিনশো ষাট ষাট ডিগ্রি, তাহলে একটা কোণের সমষ্টি হচ্ছে সরি একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে একটা অন্তঃকোণ কত পেলাম? একশো আশি বিয়োগ একটি বহিঃকোণের মান, অর্থাৎ ষাট ডিগ্রি মাইনাস করবো, একশো কুড়ি ডিগ্রি। এরপরেরটা দেখো ছয়ের তিনের দাগ, এখানে অষ্টভুজের কথা বলছে। তাহলে আমরা জানি অষ্টভুজের বাহুর সংখ্যা আটটা হয়, তাহলে কোণ সংখ্যা আটটা হবে। সেই হিসেবে আমরা আবার কি বলছি, এখানে দেখো কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়, তাই না? আমরা একটু আগে বলেছি, আগের অঙ্কটা একই কথা বলেছি। তাহলে একটি বহিঃকোণ কত হবে? তিনশো ষাট ডিগ্রিকে আট দিয়ে ভাগ আট দিয়ে ভাগ দেবো কেন? কোণ সংখ্যা আটটা, তাহলে একটা কোণের মান, একটা বহিঃকোণের মান হবে পঁয়ত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে একটা অন্তঃকোণের মান কত হবে? একশো আশি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস করবো, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আমি আরেকবার বলছি, যে কোনো বহুভুজের যে কোনো বহুভুজের সে বাহুর সংখ্যা ছটা হোক, সাতটা হোক, আটটা হোক, নটা হোক, দশটা হোক, যাই হোক না কেন, বহিঃকোণগুলির সমষ্টি সবসময়ের জন্য তিনশো ষাট ডিগ্রি হবে, ঠিক আছে, সবসময়ের জন্য তিনশো ষাট ডিগ্রি হবে, এর কমও হবে না, বেশিও হবে না। কিন্তু অন্তঃকোণগুলির সমষ্টি বাহুর সংখ্যার উপরে নির্ভর করবে, অর্থাৎ বাহুর সংখ্যা যত বেশি হবে অন্তঃকোণগুলির সমষ্টিও তত বেশি হবে। ওকে, তাহলে আমরা এই নিয়ম যদি করি, অর্থাৎ বহিঃকোণ দিয়ে যদি অঙ্কটা বের করি, তাহলে আমার অঙ্কটা বেশি সহজ হবে। ওকে, তাহলে একটি অন্তঃকোণের মান কত পেলাম, কত পাবো? একশো আশি থেকে পঁয়ত্রিশ মাইনাস করবো। ওকে, সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলো, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণ পেলাম একশো পঁয়ত্রিশ ডিগ্রি, প্রতিটি বহিঃকোণ পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। পরের অঙ্কটা ছয়ের চারের দাগ, ছয়ের চারের দাগে বলছে বাহুর সংখ্যা নটির কথা বলেছে, তাহলে কোন সংখ্যা নটি হবে? তাহলে আমরা আগের অঙ্কের মতোই করবো, এটা একটু একটু সংক্ষেপে করছি। কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক্ষেত্রে প্রতিটি বহিঃকোণ কত হবে? তিনশো ষাট ভাগ নয়, যেহেতু নটা কোণ, তাহলে তিনশো ষাটকে নয় দিয়ে ভাগ করবো, একটা বহিঃকোণের মান কত? চল্লিশ ডিগ্রি হবে। তাহলে একটা অন্তঃকোণ কত পাবো? একশো আশি থেকে বহিঃকোণের মানটা বের করবো, বাদ দেবো আর কি, একশো আশি মাইনাস চল্লিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি সমান সমান কত? একশো চল্লিশ ডিগ্রি।
ঠিক আছে? বহিঃকোণ এবং অন্তঃকোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, বহিঃকোণ এবং অন্তঃকোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ, অর্থাৎ এক সরল কোণ বলে যেটাকে। তাহলে বহিঃকোণ যদি চল্লিশ ডিগ্রি হয়, অন্তঃকোণ কত কত হবে? একশো আশি বিয়োগ চল্লিশ, অর্থাৎ একশো চল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এটা আমরা পেলাম। এরপরে দেখো ছয়ের পাঁচ দাগ, ছয়ের পাঁচ দাগ কি বলা আছে? বহুভুজের বাহুর সংখ্যা দেওয়া আছে দশটা, তাহলে কোণ সংখ্যাও কিন্তু দশটা হবে। ঠিক আছে, এটা আমি আগে আরেকবার বলছি, যেহেতু আমি আগে করে রেখেছি, কারণ ভিডিওটা একটু ছোটো করার জন্য, সময়টা বাঁচানোর জন্য। ঠিক আছে, এগুলো আমি লিখে লিখেও তোমাদের করাতে পারতাম, কিন্তু আমি আগে থেকে লিখে রাখার কারণ হচ্ছে সময়টা একটু সংক্ষেপে হবে, তাড়াতাড়ি ভিডিওটা করা যাবে আর কি, অল্প সময়ের মধ্যে, সেটুকু সময় আমি তোমাদের বোঝাতে পারবো। তাহলে বহুভুজের বাহুর সংখ্যা এন সমান সমান দশটি, তাহলে কোণ সংখ্যা কিন্তু দশটি হবে। ঠিক আছে, তাহলে বহিঃকোণগুলির সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। আমি আগেই বলেছি যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে প্রতিটি বহিঃকোণ কত হবে? তিনশো ষাট ভাগ দশ, যেহেতু কোণ সংখ্যা দশটা, ঠিক আছে, তাহলে ছত্রিশ ডিগ্রি হবে। প্রতিটি বহিঃকোণের মান কত? ছত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণ কত? একশো আশি থেকে ছত্রিশ ডিগ্রি মানে যাবে, অর্থাৎ একশো চল্লিশ ডিগ্রি। তাহলে মনে করি কোনো বহুভুজের কোনো বহুভুজের মনে করি কোনো বহুভুজের অন্তঃকোণ ষাট ডিগ্রি, তাহলে বহিঃকোণ কত হবে? বহিঃকোণ হবে কত? একশো কুড়ি ডিগ্রি। এই টোটালটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। ওকে, আমি আরেকবার বলছি, এই অঙ্কটার মাধ্যমে বলছি, দেখো এই অঙ্কটার ক্ষেত্রেই তাহলে এখানে মনে করি এই বহিঃকোণ কত? বহিঃকোণ বেরিয়েছে ছত্রিশ ডিগ্রি, এখানে বহিঃকোণ বেরিয়েছে ছত্রিশ ডিগ্রি, এই অঙ্কটার ক্ষেত্রে বহিঃকোণ বেরিয়েছে ছত্রিশ ডিগ্রি, তাহলে অন্তঃকোণ কত হবে? অন্তঃকোণ কত হবে? একশো চুয়াল্লিশ ডিগ্রি। তাহলে একশো চুয়াল্লিশ আর ছত্রিশ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, এই টোটালটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এভাবে। এবারে দেখো ছয়ের ছয়ের দেখ, এখানে বাহুর সংখ্যা দেওয়া আছে, বহুভুজটির বাহুর সংখ্যা দেওয়া আছে আঠেরোটি। কোশ্চেনটা দেখে নিও, বাহুর সংখ্যা আঠেরোটি দেওয়া আছে, তাহলে বাহুর সংখ্যা এন সমান সমান আঠেরোটি, বহুভুজের বাহুর সংখ্যা এন সমান সমান আঠেরোটি ধরলাম।
তাহলে কোণ সংখ্যা কতটি? আঠেরোটি হবে। বাহু সংখ্যা যতগুলি হবে কোণ সংখ্যা ততগুলি হয়, ঠিক আছে? তাহলে বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাই না? যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ একটি বহিঃকোণ কত হবে? তিনশো ষাট ভাগ আঠেরো। আঠেরো কেন? যেহেতু কোণ সংখ্যা আঠেরোটি, তাহলে এখানে কত হলো? কুড়িটি হলো। তিনশো ষাটকে আঠেরো দিয়ে ভাগ করলে হচ্ছে কুড়ি, ঠিক আছে? আঠেরো শূন্য গুণের শূন্য, আঠেরো দুগুণে চব্বিশ, কুড়ি। তাহলে একটি অন্তঃকোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি মাইনাস করবো, তাই তো? একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি মাইনাস, অর্থাৎ কত হবে? একশো ষাট ডিগ্রি হবে। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের মান পেলাম কত? একশো ষাট ডিগ্রি, আর প্রতিটি বহিঃকোণের মান পেলাম কুড়ি ডিগ্রি। ওকে, আজকের এই পর্যন্ত। সুস্থ থেকো, ভালো থেকো।